কি গো সালমা, তোমার আসতে যত দেরি হইলো? আমি তোমার লেগে জিলাপি এসে কখন থেকে বসে আছি। এই লাও।
আমি জিলাপি খাবো না।
কেনে? তুমি জিলাপি খেতে ভালোবাসো বলে তোমার হাট থেকে কিনে আসনু।
রাখো তো তোমার জিলাপি, আমাদের আর কোনোদিন দেখা হবে না।
কেনে?
বাবা লেগে ছেলে দেখেছে, সামনের সপ্তাহে বিয়ে।
তাহলে আমাদের আর দেখা হবে না।
না,
তুমি পারবো আমাকে ছেড়ে থাকতে? সেই ছোটবেলা থেকে একসাথে ঘোরা, একসাথে খেলা করা, কত আনন্দ করেছি আমরা দুজনে। আজ এক পলকে সব শেষ হয়ে যাবে।
জানি না, আমি তোমাকে না দেখতে পেলে একটা দিনও থাকতে পারবো না। তুমি একটা কিছু করো না।
কি করবো বলো? আমিও যদি তোমাদের মতো বড় লোক হতাম তাহলে তো আব্বুকে বলে তোমাদের বাড়িতে বীর প্রস্তাব পাঠাতে পারতাম। সে ক্ষমতাটুকু আমার নাই।
বুবু বুবু, আব্বু তোমাকে ডাকছে।
হ্যাঁ আসছি, থাকো।
তারপর শেষ বিয়ের দিনে দেখেছিলাম ওকে, সেই থেকে আজ পর্যন্ত ওর সাথে আমার আর দেখা হয়নি। শেষ স্মৃতি বলতে এই ছবিটাই আছে আমার কাছে।
সত্যি দাদু, তোমাদের যুগে ভালোবাসা ছিল। দাদু, সালমা করিমের বোন?
হ্যাঁ,
কিন্তু ওরা তোমাদের থেকে কত গরিব।
সেই সময় বিশাল বড় লোক ছিল। সালমার বাপ মরার পরে সব বেঁচে খেয়ে ফেলিছে।
হ্যাঁ, তুমি খেটে খেটে বড় লোক হইছো।
তোদের লেগেতে সব চ।
হ্যাঁ, আপনার নাম সালমা না?
হ্যাঁ, তুমি কে?
হ্যাঁ, আমাকে চিনতে পারবেন না। আপনার বাড়ির নাম করিম তো?
হ্যাঁ।
ওই গ্রামে আমার বাড়ি।
ও, আমার ভাইরা সব ভালো আছে তো?
হ্যাঁ আছে। দেখি তো মনে হয়েছে বিধবা। দাদুকে একবার চান্স নিতে বলবো নাকি? দাদি, হ্যাঁ আপনাদের বাড়ি কোনটা? চলেন একবার দেখে আসি।
আমার কোনো বাড়ি নাই বন্ধু, ছেলের বউ বাড়ি থেকে বের করে দিয়েছে। সকাল থেকে এখানে না খেয়েই বসে আছি, কেউ একবার ঘুরিয়েও তাকায়নি।
চলেন দাদি।
কোথায়?
আমাদের বাড়ি।
না না, আমার ছেলে আমাকে নিতে আসবে।
আসবে না দাদি, আর আসলেও আবার কালকে তাড়িয়ে দেবে।
কি করবো বলো বাপ, লাতে যেন খেয়েই বাঁচতে হবে।
দাদি, টনি খেয়েছে নেন। এ দাদা দাদা ওঠো।
কেন রে?
আরে ওঠো তো, হেলা ধরো, হে জামা প্যান্টটা পরে লাও।
এত ইয়াং ছেলে জামা প্যান্ট আমি পরবো কেন রে?
আরে তাড়াতাড়ি পরে লাও, তোমার জন্য একটু বড় সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ মানে কি সারপ্রাইজ?
সারপ্রাইজ কি বলে? আমি বাইরে দাঁড়াচ্ছি, 10 মিনিটের জন্য পর হয়ে যায়।
ঠিক আছে। আরে ছাড়, আরে কতক্ষণ ধরে থাকবি?
আর একটু, আর একটু, হ্যাঁ চলে এসছি। হ্যাঁ এবার তাকাও।
তুমি?